টার্সেল দেওয়া, ফিনিশিং কোয়ালিটি দেখউক্কা, খুবই চমৎকার, অত্যন্ত সুন্দর একটা ড্রেস। হাতার মাঝে হোয়াইট বেস্ট এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। ওখানে যদি আপনারা উন্নাটা দেখেন, উন্নাটা কিন্তু সেম ফেব্রিক্সের, দুই সাইডে সাদা বর্ডার দেওয়া খুব সুন্দর করে, এবং সম্পূর্ণ উন্নার মাঝে সাদা সিকোয়েন্সের কাজ করা। আর ট্রাউজারটা দেওয়া হয়েছে আপনার same colour, navy blue colour, অত্যন্ত সুন্দর একটা ড্রেস। সবগুলা সাইজ অ্যাভেলেবেল, 38, 40, 42, 44, 46, 48। অফার প্রাইস এই ড্রেসটা দিলাম আমরা একবারে কম প্রাইসে, এত সুন্দর, এত কোয়ালিটি ফুল। হাতার থেকে ও দেখো, গলার ডিজাইনটা বিশেষ করে অত্যন্ত সুন্দর, খুবই সুন্দর। এগুলা মিররের কাজ করা, খুবই দারুণভাবে কাজ করা, এবং বুকের মাঝে খুব বেস্ট কোয়ালিটি টার্সেল দেওয়া হয়েছে, এবং নিচে কিন্তু স্টোন প্লাস মিরর ইউজ করা হয়েছে। খুবই সুন্দর একটা ড্রেস। এগুলোর উন্নাটা যদি দেখুন, উন্নাগুলো কিন্তু exactly same to same, 100% matching দেওয়া হয়। দেখো, খুবই সুন্দর একটা প্যাটার্ন, ট্রাউজারটার মাঝে নিচে দিয়ে লেস দেওয়া হয়েছে। অফার প্রাইস মাত্র 1600 টাকা। পরে যে কালারটা দেখাইলাম সেই অফারে, পানি টাইপের কালার, অরিজিনাল পানি কালার, খুবই সুন্দর একটা ড্রেস। গলা থেকে নিচ পর্যন্ত খুবই সুন্দর কাজ করা এবং বুকের মাঝে টার্সেল দেওয়া, অত্যন্ত সুন্দর একটা ড্রেস। ও দেখউক্কা, দেখার মতো একটা ড্রেস, এগুলো সুপার অফার প্রাইস মাত্র 1600 টাকা, মাত্র 1600 টাকা নিতে পারবা dolphin fashion থেকে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার নক করলে আপনারা এই ড্রেসটা নিতে পারবা, অথবা আমাদের শপ ভিজিট করলে ড্রেসটা নিতে পারবা। এরপরে যারা এখন ভাই কালা কালারটা রাখুন না কেন, ওই দেখুন, আপনারা লাগি কইরাম যে ব্ল্যাক কালারটা বর্তমানে অ্যাভেলেবেল, খুবই সুন্দর একটা ড্রেস, গলা থেকে নিচ পর্যন্ত অত্যন্ত বেস্ট কোয়ালিটি ফেব্রিক্স, এবং এটা কিন্তু শাইনিং ফেব্রিক্স, কিনলে খুব ভালো লাগবে আপনার, এটা খুবই দারুণ। গলা থেকে মানে সম্পূর্ণ বডির মাঝে লেস দেওয়া হয়েছে, স্টোন দেওয়া হয়েছে, মিরর দেওয়া হয়েছে, এবং উন্নাটা দেখলে আপনারা চয়েস হইবে ইনশাল্লাহ। অনেক বড় উন্না করা হয়েছে। আমরা এই ড্রেসটা দিলাম অফার প্রাইস মাত্র 1600। এবারে যে কালার আর এই যে ডিজাইন, একবারে নতুন, একবারে ইউনিক একটা ডিজাইন, একবারে নতুন একটা ডিজাইন, মানে প্যাটার্নটা একবারে ঘুরে একবারে ইউনিক ভাবে করা হয়েছে। দুই সাইডে মিরর দেওয়া হয়েছে, মাঝখানে প্যানেলটা খুব সুন্দর করে কাজ করা হয়েছে, গলার মধ্যে টার্সেল দেওয়া হয়েছে, হাতের মধ্যে এমব্রয়ডারি করা হয়েছে, খুবই সুন্দর একটা ডিজাইন, এবং উন্নাটা করা হয়েছে অত্যন্ত সুন্দর করে। এই ড্রেসটা দিলাম সুপার অফার প্রাইস মাত্র 1600 টাকায়, মাত্র 1600 টাকায়। সাইজ অ্যাভেলেবেল 38, 40, 42, 44, 46, সব সাইজ অ্যাভেলেবেল। গলার থেকে হাতা, হাতা থেকে নিচ খুবই সুন্দর করে টার্সেল দেওয়া এবং খুবই দারুণ একটা dress, super offer price, super offer মাত্র 1600 টাকা। যারা গর্জিয়াস ড্রেস খুঁজরা আপনারা এই ড্রেসটা নিতে পারেন। কালার ছয়টা কালার, ছয়টা কালার, একটার থেকে আরেকটা সুন্দর, সব সাইজ অ্যাভেলেবেল 38, 40, 42, 44। পূজা একলগে কিনবার লাগি ড্রেসটা অত্যন্ত সুন্দর হইব। আসসালামু আলাইকুম।